হ্যালো এভরিওয়ান, আজকে আমার আমার না নিচে কেন এত হাসি পায় দেখলে যে মনে হয় কি যে ঠান্ডা আমার বাড়িতেই পড়েছে, ঠান্ডা আমারই লেগেছে এরকম মনে হয়। বাট কিছু করার নেই, আমি প্রচণ্ড শীতকাতুর একটা মানুষ, আমার প্রচণ্ড ঠান্ডা লাগে। এই দেখবি না এভাবে, বুঝলি? মানুষ ভিডিও বানালে দেখতে নেই, লজ্জা লাগে। দেখাবো মানে এখন সবারই একই অবস্থা, এখন সবারই একই অবস্থা। মানে পাশের বাড়ির যে বান্ধবীটা আমার মানে মাঝে মাঝে আমার ভিডিওতে আসে, ও হনুমান টুপি পরে বসে আছে। আমার মা হনুমান টুপি পরে বাসন মাজছে। ও সরি, ও মাংকি টুপি পরেছে, হনুমান বলা বারণ, ওর প্লাস্টিকে লাগছে। হুম, আর আমি বসে গেছি এখানটায়। আজকে আমার মেনুতে আছে ফার্স্টে শাক, এটা দিয়ে খেয়ে নিই, তারপর নেক্সট পার্টে আসছি। এই ঠান্ডাতে মানে এখন আমি প্রায়ই টাইম ভাতটা খাচ্ছি, কারণ এই ঠান্ডাতে না এই ধোয়া ওঠা গরম ভাত তার মজাটাই আলাদা। নেক্সট পার্ট হচ্ছে এরকম একটা, এটা না ভাঙন মাছ। আমি জানি না তোমরা কেউ ভাঙন মাছ চেনো কি না, বাট আমার না ভাঙন মাছ বেসিক্যালি খুব পছন্দের একটা মাছ। সো এই মাছটা না মানে শীতকালে এত টেস্ট হয়, এত টেস্ট হয়, মানে একটু তেল টাইপের হয় মাছটা। আমার বারে বার কেন আমার টাক বেরিয়ে যাচ্ছে বলো তো তোমরা, এটা ঠিক? ভীষণ টেস্ট হয়, ভীষণ টেস্ট হয় এই মাছটা। তো আমার ভীষণ ফেভারিট একটা মাছ, খুব পছন্দের একটা মাছ আমার এই ভাঙন মাছ। তো আজকের মেনুতে রয়েছে ভাঙন মাছ, আর রয়েছে আজকেও চিকেন। বাট এটা কিন্তু কোনো দিন বলে না যে আজকে এই দিন বা ওই দিন, এরকম ব্যাপার না। আজকে চিকেন হয়েছে, সাথে মাছও হয়েছে। আর আমি স্যালাডটা না একটু পছন্দ করি, ভাতের সাথে স্যালাড হলে আমার আর কিছু চাই না, যেন রিচ হয় খাবার দাবার, স্পাইসি হয়, তো স্যালাডটা আমার তো মাস্ট লাগবেই।
নো, খাওয়ার সময় তাকাবি না, লোভ দিবি না। খাওয়ার সময় কোনো বন্ধু বান্ধব not allowed.
দুটো আমলকি ধার দিবি?
নেই রে,
আমি আজ বাজার ঘুরে এলাম, পেলাম না।
আমি ঠান্ডার মধ্যে কতদিন যে বেরোচ্ছি না তার ঠিক নয়।
আমি গেছিলাম গেছিলাম বারোটা দশটার দিকে, আমি ওই আমলকির খোঁজে।
আমি ঠান্ডার মধ্যে না ঘর থেকেই বেরোচ্ছি না ভাই, বাজার যাওয়া তো দূরের কথা।
সত্যিকারে আমি যখন জামা কাপড় ছাড়ছি তো মনে হচ্ছে আমি ভিজে জামাটা পরছি গায়ে, আর যখন ঠিক ঠিক মানে রাস্তা দিয়ে আসছি মনে হচ্ছে আমার গায়ে সোয়েটার সব ভিজে গেছে।
আমি ঘর থেকেই বেরোই না ভাই, এই খেতে ব্ল্যাঙ্কেট, ব্ল্যাঙ্কেট থেকে খাওয়া দাওয়া, এই হচ্ছে ব্যাপার।
কি হয়েছে?
এরকম খাওয়া দাওয়া যদি প্রত্যেকদিন হয়, হুম, মানে মোটা হওয়ার কেউ আটকাতে পারবে না। মাছ খাওয়ার পরে না, আর যেহেতু মাথাটা খেয়েছি, মাথাটা খাওয়ার পরে না একটুখানি গা গোলায়, তার জন্য আজ মানে চিকেনটা বেশি নিলাম না, ছোট্ট ছোট্ট দেখে না দু তিন পিস নিয়েছি। এটা একটা গলা রয়েছে এখানটা, যদিও গলাটা আমার খুব একটা ভালো লাগে না, তাও নিলাম, কারণ খাবো না, আমার চিকেন খেতে ইচ্ছা করছে না আজকে। মানে আমি না বেশি স্পাইসি কিছু খেতে পারি না, আমার কাছে না খাবার দাবার প্রচুর নর্মাল হবে, আমি ওটাতেই কমফোর্টেবল থাকি। আমি খেয়েও না আমি ভীষণ মানে আমার ডাইজেশনের প্রবলেম হয় না, বাট খাবার দাবার রিচ হয়ে গেলে আমার আর খেতে ইচ্ছা করে না, ওই জন্য লাস্টে একটুখানি ভাত আর একটুখানি চিকেন নিলাম। তো খাওয়ার সেই মানে ইন্টারেস্টটা ব্যাং মানে ওটা থা পাচ্ছি না আমি। সো এইটুকু দিয়েই আজকে লাস্ট ভাতটা কমপ্লিট করব।
হ্যাঁ দাঁড়াও, আরেকটা বাকি বাকি আছে, বাথরুম কোনো সময় লাগে না মানুষের। হ্যাঁ
আমি না যদি বলো যে মাছ না চিকেন ভালোবাসি, তাহলে বলো মাছও অত ভালোবাসি না, চিকেনও অত ভালোবাসি না, আমি ভেজ খেতে বেশি ভালোবাসি। সো আমার এগুলো তো যদি ভেজ হয় খাবার দাবার, তো তাতে করে কি হয় না, খাওয়া দাওয়ার পর একটা আলাদাই একটা মানে আমি শান্তি পাই, যেটা আমি চিকেন বা মাছ খেলে সেটা পাই না। আমার কোথাও একটা প্রবলেম হয়।
তাও মাঝে মাঝে না যখন খুব ক্রেভিং হয় এইসব খাবারের, আমি নিয়ে বসি, বাট একটু খাওয়ার পর আমি আর খেতে পারি না। এই জায়গায় যদি ভেজ কোনো খাবার দাবার হতো আমি আরও খেতে পারতাম, বাট আমার দ্বারা হয় না। তো যাই হোক, আমার খাওয়া অলমোস্ট ডান। সবাইকে টাটা।